সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ তোমাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, এস দশায় কি সংশ্লেষণ ঘটে? উত্তর হয়ে যাবে ডিএনএ সংশ্লেষণ ঘটে। ডিএনএ এর পুরো নাম কি? উত্তর হয়ে যাবে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। পরের প্রশ্ন, আরএনএ এর পুরো নাম কি? উত্তর হয়ে যাবে রাইবোনিউক্লিক অ্যাসিড। পরের প্রশ্ন, জিন কোথায় থাকে? উত্তর হয়ে যাবে ক্রোমোজোমে থাকে। পরের প্রশ্ন, কোথায় আরএনএ জিন রূপে কাজ করে? উত্তর হয়ে যাবে ভাইরাসে আরএনএ জিন রূপে কাজ করে। পরের প্রশ্ন, মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? উত্তর হয়ে যাবে ছেচল্লিশটি, অর্থাৎ তেইশ জোড়া। পরের প্রশ্ন, ক্রোমোনিমার পুঁথির দানার মতো অংশগুলোকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে ক্রোমোমিয়ার বলা হয়। পরের প্রশ্ন, স্যাটেলাইট যুক্ত ক্রোমোজোমকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে সেট ক্রোমোজোম বলা হয়। পরের প্রশ্ন, ডিএনএ নাইট্রোজেন ব্যাস দুটি কি কি? উত্তর হয়ে যাবে পিউরিন ও পিরিমিডিন। পরের প্রশ্ন, কোন কোষ বিভাজনকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়? উত্তর হয়ে যাবে অ্যামাইটোসিস কোষ বিভাজনকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়। পরের প্রশ্ন, কোথায় অ্যামাইটোসিস কোষ বিভাজন দেখা যায়? উত্তর হয়ে যাবে ব্যাকটেরিয়া, ইস্ট ও অ্যামিবা ইত্যাদি এককোষী জীবদেহে দেখা যায়। পরের প্রশ্ন, ভ্রূণের পরিস্ফুটনকালে কি ধরনের কোষ বিভাজন দেখা যায়? উত্তর হয়ে যাবে মাইটোসিস কোষ বিভাজন দেখা যায়। পরের প্রশ্ন, একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয় কোন কোষ বিভাজন থেকে? উত্তর হয়ে যাবে মিয়োসিস কোষ বিভাজন থেকে। কোন অঙ্গাণু উদ্ভিদ কোষের বিভাজনকালে বেম গঠন করে? উত্তর হয়ে যাবে মাই মাইক্রোটিউবিউল। মাইক্রোটিউবিউল অঙ্গাণু হচ্ছে উদ্ভিদের কোষ বিভাজনকালে বেম গঠন করে। পরের প্রশ্ন পরের প্রশ্ন পুং গ্যামেট ও স্ত্রী গ্যামেটের মিলনকে কি বলা হয়? উত্তর হবে নিষেক বা গর্ভাধান বলা হয়। পরের প্রশ্ন, প্রাণীদের বহু বিভাজন পদ্ধতিতে জনন সম্পন্ন হয়? উত্তর হয়ে যাবে অ্যামিবা, ইউগ্লিনা। পরের প্রশ্ন, কোন প্রাণীর পুনরুৎপাদন ঘটে? উত্তর হবে প্ল্যানেরিয়া। পরের প্রশ্ন, করকের মাধ্যমে বংশ বিস্তার করে কোন ছত্রাক? উত্তর হয়ে যাবে ইস্ট ও হাইড্রা।
পরের প্রশ্ন, খর্ব ধাবকের খর্ব ধাবকের সাহায্যে অঙ্গজ জনন হয় কোন উদ্ভিদের? উত্তর হয়ে যাবে কচুরিপানা ও টোপা পানা। জনুক্রম দেখা যায় এমন একটি উদ্ভিদের উদাহরণ দাও। উত্তর হয়ে যাবে ফার্ন। পরের প্রশ্ন, বংশগতির গঠনগত ও কার্যগত একক কোনটি? উত্তর হয়ে যাবে জিনকে বংশগতির গঠনগত ও কার্যগত একক বলে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও শেষ করার আগে তোমাদের হোমওয়ার্ক রইল, থ্যালাসেমিয়া একটি বংশগত রোগ, সত্য না মিথ্যা? কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you, thank you for watching.